বিশ্ববরেণ্য ইসলামিক স্কলার ডাক্তার জাকির নায়েকের বাংলাদেশ সফরকে কেন্দ্র করে ইতোমধ্যে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক অঙ্গন উত্তপ্ত হতে শুরু করেছে। এর মধ্যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও দাবি উঠেছে, জাকির নায়েক বাংলাদেশে পা রাখলেই অবিলম্বে তাকে ভারতের হাতে তুলে দিতে হবে। ভারতের এই মন্তব্য প্রকাশের পর থেকে বাংলাদেশের রাজনীতিতে ছড়িয়ে পড়েছে এক নতুন উত্তাপ। এখন প্রশ্ন, হঠাৎ করে ভারত কেন এই দাবি করে বসল? এটি কি নিছক আইনি কোনো কারণ, নাকি এর পেছনে রয়েছে তাদের ইসলামফোবিয়া বা হিন্দুত্ববাদের আধিপত্যের নোংরা রাজনীতি? এদিকে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বৈঠকেও সিদ্ধান্ত নেওয়া হয়েছে, নির্বাচনের আগে ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশ সফরের অনুমতি দেবে না সরকার। কারণ হিসেবে বলা হয়েছে, জাকির নায়েক বাংলাদেশে এলে প্রচুর জনসমাগম হবে, আর এটি নিয়ন্ত্রণে প্রচুর আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যের প্রয়োজন হবে। এই মুহূর্তে এত সদস্য মোতায়েনের সুযোগ নেই। এমন প্রেক্ষাপটে প্রশ্ন উঠেছে, শুধু কি নিরাপত্তাজনিত কারণ, নাকি এর পেছনে রয়েছে ভারতের আধিপত্যের প্রভাব? জাকির নায়েক ইস্যুতে ভারত কথা বলার পরই বাংলাদেশের সরকারের পক্ষ থেকে আসে অনুমতি না দেওয়ার ঘোষণা। অনেকে প্রশ্ন তুলেছেন, একজন ইসলামিক স্কলারকে যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হয় অন্তর্বর্তী সরকার, তবে কিভাবে নির্বাচনে সারা দেশে ভোট কেন্দ্রে নিরাপত্তা দেবে সরকার? নাকি এর পেছনে রয়েছে ভারতের হুমকির নতজানু? তবে সরকারের এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ছাত্র শিবিরের নেতারাও। এটিকে ভারতের প্রভাব বলেই মনে করছেন তারা। জানা গেছে, আঠাশ ও উনত্রিশ নভেম্বর একটি প্রতিষ্ঠানের আয়োজনে বাংলাদেশে সফর করার কথা রয়েছে ইসলামিক বক্তা ডাক্তার জাকির নায়েকের। কিন্তু তার এই আগমন বার্তাকে একদমই ভালোভাবে নেয়নি প্রতিবেশী রাষ্ট্র ভারত। দেশটি দাবি করছে, জাকির নায়েক একজন পলাতক আসামি, ভারতে তার খোঁজ চলছে, বাংলাদেশে প্রবেশ করলে তাকে যেন ভারতের হাতে তুলে দেয়া হয়। এমন মন্তব্যের পর থেকে বাংলাদেশের বিভিন্ন মহল থেকে পাল্টা প্রশ্ন ছুড়ে দেয়া হয়। বলা হচ্ছে, ভারত যদি মনে করে তাদের দেশের তথাকথিত পলাতক আসামিকে বাংলাদেশ ধরিয়ে দেবে, তাহলে ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কেন বাংলাদেশে ফিরিয়ে দেয়া হচ্ছে না? প্রশ্ন উঠেছে, ভারতের এমন একপাক্ষিক নীতি কতটা যুক্তিসঙ্গত? এ প্রসঙ্গে নেটিজেনরা বলছেন, ভারত যদি প্রকৃতপক্ষে এমনটা মনে করে থাকে, তাহলে তাদেরকে এটাও বুঝতে হবে যে এটা দু হাজার ষোলো সাল নয়, যেখানে নরেন্দ্র মোদীর এক নির্দেশেই শেখ হাসিনা ডাক্তার জাকির নায়েককে বাংলাদেশে নিষিদ্ধ করে দেবেন। দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে গণঅভ্যুত্থানের পর দেশের রাজনৈতিক প্রেক্ষাপট অনেকটাই বদলে গেছে। এদিকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বারবার আনুষ্ঠানিক আবেদন করার পরও ভারত শেখ হাসিনাকে ফেরত দিতে রাজি হয়নি। শেখ হাসিনা ইস্যুতে বরাবরের মতো নীরব ভূমিকা পালন করে আসছে তারা।